নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আর বন্ধুরা, আজকের যে গাছের পরিচর্যা সংক্ষেপে শর্ট ভিডিও আকারে নিয়ে এসেছি সেটা হচ্ছে ক্যাপসিকাম গাছ। অনেকেই বলছিলেন যে ক্যাপসিকাম গাছের পরিচর্যা বিষয়ক ভিডিও নিয়ে আসার জন্য, তো সেই কারণে আজকের ক্যাপসিকাম নিয়ে এসেছি। তো ক্যাপসিকাম হচ্ছে যেরকম অনেকটা লঙ্কার যে প্রজাতি, ওই ধরনেরই পরিচর্যা আপনার দরকার। টব একটি চয়ন করবেন, সেখানে মানে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আমাদের তৈরি করতে হবে, অর্থাৎ চল্লিশ শতাংশ মাটি নিতে হবে একটা টবের, চল্লিশ শতাংশ ভার্মি কম্পোস্ট নেবো বা এক বছরের পুরনো গোবর সার আশি শতাংশ একটা টবের ভরে যাবে। কুড়ি শতাংশর মধ্যে দশ শতাংশ নেবো বিল্ডিং কনস্ট্রাকশানের লাল মোটা দানার বালি, আর দশ শতাংশ নেবো কোকোপিট। এই নিয়ে ভালো করে মিক্স করে আমরা কিন্তু টবের মিডিয়াটা তৈরি করব এবং তারপর গাছ প্রতিস্থাপন করব। এই সময় অর্থাৎ প্রতিস্থাপন করার পনেরো দিন পরে থেকে আমরা খাবার দাবার দেওয়া চালু করব। কি খাবার দিতে হবে? আমরা মাসে দুবার টবের মাটিতে মিক্সড খাবার দেবো। মিক্সড খাবারের মধ্যে কি থাকবে? দশ ইঞ্চি বা আট ইঞ্চি টবের জন্য বলে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণে হাড় গুঁড়ো, এক টেবিল চামচ শিংকুচি, এক টেবিল চামচ নিমখোল এবং এক টেবিল চামচ সরিষার খোলের গুঁড়ো। এই আমরা দেব সপ্তাহে নয়, মাসে দুবার দেবো, অর্থাৎ পনেরো দিনের ব্যবধানে আমরা কিন্তু প্রদান করব টবের মাটিতে গাছের খাবার হিসাবে। আর এছাড়া সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল আমরা দিয়ে যাব টবের মিডিয়ায়, যতদিন না পর্যন্ত ভালোভাবে গাছের গ্রোথ হচ্ছে এবং ফুল আসছে। ফুল আসার পর সরিষার খোল পচা জল দেওয়াটা বন্ধ করে দিতে হবে। এই সময় পটাশিয়াম জাতীয় খাবার আমরা প্রদান করব গাছের টবের মাটিতে। সেক্ষেত্রে আমরা জৈবভাবে বিভিন্ন পটাশিয়াম জাতীয় খাবার যেমন কলার খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখে আমরা সেই জল টবের মাটিতে সপ্তাহে দুবার অবধি প্রদান করতে পারি। আর তার পাশাপাশি সম্পূর্ণ যেহেতু অর্গ্যানিক রূপে আমরা বলছি, তো তার পাশাপাশি আমরা কিন্তু জৈব পটাশ বা অর্গ্যানিক পটাশও ওই মিক্সড খাবারের সাথে মিশিয়ে দিতে পারি বা আলাদাভাবেও দিতে পারি। গাছে রোগ পোকার আক্রমণের হওয়ার সম্ভাবনা আছে, তাই কীটনাশকের ব্যবহারের পাশাপাশি আমাদের নিম অয়েলও ব্যবহার করতে হবে। নিম অয়েল সপ্তাহে একবার করে গাছে স্প্রে করব, কীটনাশক আমরা দশ দিনের ব্যবধানে স্প্রে করব। তো এই হচ্ছে টোটাল পরিচর্যা এই ক্যাপসিকাম গাছের। আর অবশ্যই যাদের কাছে মাইক্রোনিউট্রেন্ট আছে তারা মাসে দুবার মাইক্রোনিউট্রেন্ট গাছের পাতায় স্প্রে করে দেবেন। এইভাবে টোটাল কেয়ার করলে আপনার গাছেও ছোট্ট ছোট্ট গাছে কিভাবে ক্যাপসিকামে ভরে যায় আপনি নিজেই দেখতে পাবেন এই পরিচর্যার ফলে। তো আশা করি বুঝতে পারলেন। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। তাই নতুন বন্ধুদের বলবো চ্যানেলটি শেয়ার করে দেওয়ার জন্য এবং সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে অল করতে ভুলবেন না। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।